হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে যে মালবেরি গাছটা আমরা দেখিয়েছিলাম, আর সেই মালবেরি অনেকটা বড় হয়ে গেছে। মাঝারি মানের মালবেরি আপনারা দেখতে পাচ্ছেন, এক ইঞ্চি পরিমাণ এর সাইজ। তো এই ভ্যারাইটির মালবেরি আমি একটু অবাক হয়ে যাচ্ছি, প্রত্যেকটা থোকায় দুটো করে মালবেরি, অনেকটা প্রত্যেকটা থোকায় দুটো করে মালবেরি আর একটা বোটা। জানি না এই প্রজাতির মালবেরি এরকমই হয় কি না। তো আর দু একদিনের মধ্যে মালবেরিগুলো পেকে যাবে।
হাই,
ওই হ্যাঁ,
হাই সুন্দর, হাই
কই তোমার মালবেরি গাছ কই দেখাও তো। বেরি গাছ, বেরি বেরি স্ট্রবেরি গাছ কই তোমার?
ও তুমি ও তুমি তুমি হ্যাঁ
কই তোমার গাছটা কই? তুমি কবে পারবে গাছ ফল? আগামী দিন পারবে?
হ্যাঁ তুমি
স্ট্রবেরি, স্ট্রবেরি না, এটা মালবেরি।
আমার তুমি খাবো।
স্ট্রবেরি খাবে
হ্যাঁ,
না মা? মা ওটা পাকেনি কিন্তু মা, কালকে কালকে আগামীকাল আগামীকাল এখনো পাকেনি।
এটা আমার,
দেখে দেখো দেখো দেখো,
হ্যাঁ আমার স্ট্রবেরি, স্ট্রবেরি
না ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখাও, এখানে দেখাও। স্ট্রবেরি না, বলে মালবেরি। তাই একটু দেখাও কেমন, দেখি কেমন হয়েছে।
মানিনি মানিনি
হ্যাঁ মালবেরি,
এটা স্ট্রবেরি।
এটা স্ট্রবেরি, স্ট্রবেরি না, এটাকে মালবেরি বলে। তুমি খাও খাও, দাও একটু ধুয়ে দিই, দাও, দেবো না?
না, দিব না, দিব না।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও খাও, ওকে ওকে ওকে। তো এই মাঝারি মালবেরি মালবেরি যদিও পাকেনি, আমার মেয়ে আজকে এখান থেকে একটি পারলো এবং পুরোপুরি যেহেতু পাকেনি, টক মিষ্টি খেতে, আর পুরোপুরি পেকে গেলে কালো হয়ে যাবে মালবেরি।